প্লিজ ভাই পরিবেশটা সুন্দর না কোন হইসে আছে আমি কি কাউকে গালি দিয়েছি কাহার বিরুদ্ধে বলতেছি এরপরে দেখবেন সকালে একদল লোককে বলবে তাহিরী বালানা আমিও বলি আমি তো বালা না বালা থাক কথা কি ক্লিয়ার না বেজাল আছে হ্যাঁ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি তাহেরি মুখ দিয়ে দে বাইরে রই মার্কেট ফা

কইতম নে কইতম নে ফাম দিস না ফাম দিস না তোরা ফুলা পান মলে আমি শেষ জিকির করতে যাইয়া লাম্বা সুল্লিয়া লাড়ি লইয়া জিকির করছ আর ক্যামেরাম্যান দি দর্ছে হিডি দি ওই দরে দরে কো দেখেন স্যার তাহির হিসাব কেমনে নাছে এ বন্ধ মাজার পূজারি আমি বলে বন্ড হইলে মাজার পূজারি আমি আমি বন্ড না যা তোরা যত গালি দিছ আমার অসুবিধা না আমার মন জানে আমি আসলে কি চায়